হাঁটি হাঁটি পা পা করে ইন্ডাস্ট্রিতে তোমার জার্নি, প্রতিটা ইয়ারের ব্যাপারে একটা স্পেশাল কিছু শেয়ার করো।
ये हवा बड़ी बदमाश है।
ওপার বাংলার কলকাতা শহরের বিভিন্ন অলিতে গলিতে ঝুলছে অভিনেত্রী রুক্মিণী মৈত্রের ছবিসহ পাত্র চাই লেখা পোস্টার।
खुला खुला सा थ्री साइड ओपन घर।
হঠাৎ এমন পোস্টার দেখে এতে পথচারীদের মধ্যে কৌতূহল তৈরি হয়। সেই পোস্টারের সাদা কালো পোস্টারে বড় করে লেখা পাত্র চাই, পাত্রের যোগ্যতার বিস্তারিত বিবরণও দেওয়া। প্রথমে অনেকেই ভেবেছিলেন রুক্মিণীর ব্যক্তিগত জীবনের বিষয়ে এটি কোনো ঘোষণা, কিন্তু পোস্টারের মালিক হিসেবে উল্লেখ করা হয়েছে দীপক চক্রবর্তীর নাম। প্রশ্ন উঠে, কে এই দীপক চক্রবর্তী? পরে জানা যায় অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তীর চরিত্রের নাম এটি। এতে খানিকটা ধোঁয়াশা কাটে। জানা যায় এটি রুক্মিণী অভিনীত আসন্ন সিনেমা হাঁটি হাঁটি পাপার প্রচারণার অংশ। ভারতীয় গণমাধ্যমের খবর, সেই সিনেমায় রুক্মিণীর বাবার চরিত্রে অভিনয় করেছেন চিরঞ্জিত। তার চরিত্রই অনস্ক্রিন মেয়ের জন্য পাত্র খুঁজছেন, এ ধারণা থেকেই এই ব্যতিক্রমী প্রচারণা। হাঁটি হাঁটি পাপার টিম জানিয়েছেন, প্রচারের ধরন বদলে যাওয়ায় এখন দর্শকের দৃষ্টি আকর্ষণে নতুন পদ্ধতির আশ্রয় নিতে হয়। সেই কারণে শহর জুড়ে লাগানো হয়েছে এমন পোস্টার, যা দেখে অনেকে থমকে দাঁড়াচ্ছেন। কেউ কেউ আবার মোবাইলে খুঁজে দেখছেন রুক্মিণীর বিয়ে কবে, এমনকি কেউ কেউ বিভ্রান্তও হচ্ছেন। দর্শক প্রতিক্রিয়া থেকেই টিম ধারণা করছে প্রচারণা সফল হয়েছে।
হাঁটি হাঁটি পা পা করে ইন্ডাস্ট্রিতে তোমার জার্নি, প্রতিটা ইয়ারের ব্যাপারে একটা স্পেশাল কিছু শেয়ার।
বাংলা ছবির প্রচারে আগে এমন ব্যতিক্রমী কৌশল দেখা গেলেও সবসময় ইতিবাচক প্রতিক্রিয়া মেলেনি। তবে এবার প্রচারণা নিয়ে দর্শকদের আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। বাবা মেয়ের সম্পর্কের টানাপোড়েনকে কেন্দ্র করে নির্মিত হয়েছে হাঁটি হাঁটি পাপা। ছবিটি পরিচালনা করেছেন অর্ণব মিদ্যা। এতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন অঞ্জনা বসু। আগামী আটাইশ অক্টোবর সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। Taslim Akter Shimu, S B S Bangla.